একটু ইউটিউবে ব্লগিং করি। ওরে সব তো। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে সাড়ে তিনটে, আর দেখতে পাচ্ছ আমার বাইকটা এখানে দাঁড়িয়ে আছে, আর এই যে আমাদের সব টিম। আর exhaust লাগানোর পরে এই প্রথম একটা রাইড হবে, তার মধ্যে আমরা এই ইন্দোনেশিয়ান ভাইজারটা লাগিয়ে ফেলেছি। exhaust লাগানোর পরে এটা হচ্ছে আমার প্রথম রাইড। একটু Public Reaction নেওয়ার জন্য আমরা চারঘাটের ওই সাইডের দিকে যাব। আমাদের সবাই রেডি হচ্ছে, আমরা এখান থেকে বেরিয়ে যাব। চলো বন্ধুরা, এবার আমাদের রাইডটা শুরু করব, ঠিক আছে? আর আমাদের এই ভাইগুলো এসেছিলো, একটু হাই করে দাও। বেশ ভালো লাগলো বন্ধু। বন্ধু আসি তাহলে, ঠিক আছে? ঠিক আছে, হ্যাঁ। আর এখানটাই পুলিশটা প্রথমেই আমাদের সামনে দেখো পুলিশ দাঁড়িয়ে আছে একদম প্রথম প্রথমেই। বলেন বলেন। লাইসেন্স লাইসেন্সটা আনেনি, কিন্তু ফটো আছে আমার কাছে। আমরা একটু ইউটিউবে ব্লগিং করি। লাইসেন্স আছে স্যার, লাইসেন্স লাইসেন্সের তো বাড়ি ফোন করি। আমি হচ্ছি লাইসেন্সের ফটো। হ্যালো বলছি, ঠিক আছে স্যার? আচ্ছা আচ্ছা, লাগবে না লাগবে না, হ্যাঁ ব্লগিং করি স্যার। ঠিক আছে স্যার, আসি তাহলে। না স্যার, আমরা আমরা তো ওটা ওটা আমরা চিনি না, ওই মানে ওখান থেকে দেখা হচ্ছে। হ্যাঁ মানে ওই হ্যাঁ হ্যাঁ সে তো হ্যাঁ, আমার আমাদের ওই তেঁতুলের ওখান থেকে দেখা হয়েছে। একশো হবে স্যার। না মানে ফোন পেতে থাকে তো ওই জন্য।
আমাদের বেরোতে বেরোতেই পুলিশ ধরে নিল ভাই। প্রথম দিনে রিয়াকশন চেক করার আগে আমাদের পুলিশটাই ধরে নিল। ইসমাইল ভাইয়ের কাছে তো মনে করো লাইসেন্স টাইসেন্স কিছু নেই না, আর ইসমাইল ভাই পাশ দিয়ে এমনভাবে বেরিয়ে গেল, আর আমি তো মিথ্যে কথা বলছিলাম যে ওদিক থেকে আমাদের দেখা হয়েছে, ঠিক আছে। হ্যাঁ, এই ইসমাইল ভাই কোথায় দাঁড়িয়েছে তা কি জানি। কোথায় আছো তুমি? হ্যাঁ তো ছাড়বে না কেন? আমাদের কাছে লাইসেন্স টাইসেন্স সব ছাড়বে না?
আমার বিষয়ে কি কি বলছিল?
তা আমি বলেছি ওই তেঁতুলিয়াতে দেখা হয়েছে, আমি তোমার চিনি নে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তা কই তুমি? আমি তো এখানে দাঁড়িয়ে রয়েছি, এখান থেকে ডান সাইডই মারবো তো।
ডান সাইড মারো, ডান সাইড মারো, আমি সামনে আছি।
তোরা তোমরা তো বুঝতেই পেরেছো ইসমাইল ভাইয়ের মানে যেভাবে গেল, যদি আমি বলতাম যে ওটা আমাদের সাথেই, ওর তখন বলতে হয়তো ফোন করে ডাক ওর। এই গ্লাসটা কেমন লাগছে তাই আগে বলো। এটার ইন্দোনেশিয়ান মানে সাইলেন্সার লাগানোর পরের দিনে আমি এই ভাইজারটা লাগিয়েছিলাম, কারণ ব্লগিং করতে গেলে একদম খুব খুবই একটা হেল্পফুল জিনিস। সাদা যেরকম আমি এরকম করবো একদম সামনেরটা সব দেখা যাবে, এই জন্য আমার নেওয়া। আর চারঘাটের ওখান থেকে রাস্তাগুলো এত সুন্দর গাইস, তা কি বলবো, ওখানে একদম পুরো লেভেলের রাস্তা, লেভেলের। ইসমাইল ভাইয়ের তো কোনো খবরই নেই, কোথায় আছে তা কি জানি। বললো তো এই রাস্তায় ঢুকেছে, কিন্তু কোথায় আছে তা কি জানি, দেখতেই তো পাচ্ছি না। ইসমাইল ভাই এই দাঁড়িয়ে আছে। ইসমাইল ভাই যা পুলিশের পাশ দিয়ে গেছে তা কি বলবো। তুমি হচ্ছে রকেট।
police वाला उसको पकड़ लेता तो अच्छे से गान मारता उसको ना।
আরে তুমি তো রকেট, তুমি তো রকেট। আর আমাদের এই ছোট্ট একটা ব্রিজ ক্রস করতে হবে, বেশ সুন্দর, মানে এখানকার গ্রাম অঞ্চলগুলো বেশ সুন্দর লাগে আমার। ভাই এই রোডটা চেক করো এইবার, মানে আলাদাই রকমের ভাই, সেই রোড বানিয়েছে ভাই। এই রোডে একটা ফিল আলাদা ভাই চালানোর, সরু অনেকটা কিন্তু একদম clean road, no speed breaker. ওরে ভাই একদম নিচে লাগিয়ে দিয়েছে ভাই, এটা কি? এ ওরে সব তো রকেট দেখছি, এটা কি? ও ভাই, ও কি লাগছে ভাই, পুরো চারি সাইডটা দেখো কত সুন্দর লাগছে, আর তার মাঝখানে রাস্তাটা একদম ক্লিন রাস্তা ব্রো।
সব কটাকে সেক্সি লাগছে গাইস। ভাই রোডটা দেখলে ভাই কি লাগছে। আর ইসমাইল ভাইয়েরও সাইলেন্সারের সাউন্ডটা দেখো, ও ভাই এটা কি ভাই, রিয়াকশন গুলো দেখো সব আমাদের দিকে দেখাচ্ছে। তো এখানে আমার একটা বন্ধুর বাড়ি, যার জন্য আমরা একটুখানি দু মিনিট হোল্ড করব, সেও আসবে বলেছিল। সব থেকে মারাত্মক ওই পুলিশ।
আমি কি পুলিশে এই তোমরা তিনজন সেম কন্টেন্ট করিস, আমি করেছি আলাদা।
হ্যাঁ
পুলিশ পাঁচ মেরে চলে আইছি।
আমার বন্ধু চলে এসছে, বন্ধুর কাছেও R one five V four M. এখানে পাম্প কোথায়? পাম্প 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 নেই? কত দূর পাম্প?
তোমার পনেরো কিলোমিটার।
পনেরো কিলোমিটার। আচ্ছা বলছি পনেরো কিলোমিটার না এখান থেকে পাম্প কতটা যাবে? ঠিক আছে চলো চলো। এটা হচ্ছে আমার অনেক দিনের বন্ধু, ঠিক আছে। আমি এদিকে আসছিলাম তখন ফোন করেছিলাম যে ভাই আমি এদিকে যে আসবো, তুই কি আমাদের সাথে বেরোবি? তো বললো হ্যাঁ যাবো। তো তার জন্য এখান থেকে আমরা মিট করে নিলাম। বাজারের মধ্যে কি বিকট সাউন্ড দিচ্ছে ভাই। এখান থেকে আমরা মেন রাস্তাটা ধরবো, এখান থেকে আমরা লেফটে যাব। আর ইসমাইল ভাই তো দেখছি ফাটিয়ে দিচ্ছে এর মধ্যে। ভাই বন্ধুও টানছে সেই লেভেলে। আর রোডটাও ভালো চিনি না আমি, যার জন্য আমি বেশি স্পিড চালাবো না, কারণ কোথায় স্পিড ব্রেকার আছে ঠিক নেই। বন্ধু তো লেভেলে টানছে ভাই, আমি তো মনে করলাম বন্ধু টানবে না।
ও ভাই প্রচন্ড খারাপ রাস্তা এখানটা, সব সাবধানে আসতে বলো, সাবধানে। ওহো কি আওয়াজ, এটা কি আওয়াজ দিচ্ছে, কারা? ওরে ভাই এ কারা ভাই, আমাদের সামনে এসে কি করছে এগুলো ভাই? আরে ওরে বাবা রে ভাই কি সাউন্ড রে ভাই সাহেব, এ কি সাউন্ড সব ভাই, আমার পুরো, আমি মনে করলাম ভাই সাহেব এ কি, এটা কি করছে এটা ভাই, কান ফান তালা লেগে গিয়ে এত সাউন্ড, এসব সাইলেন্সারে কোনো টান খাবে না, ও যে যা আওয়াজ হচ্ছে যেটা। ওরে ভাই সাহেব ভাই কি আওয়াজ দিচ্ছে ভাই, একদম কান মানে। বন্ধুরা দাঁড়া ভাই, আমরা টোটালি চিনি না ওদেরকে। ভাই এখানে কি হয়েছে? এখানে কোনো একটা প্রবলেম তো হয়েছে মনে হচ্ছে, ওখানে কোনো বড় সড়ো অ্যাক্সিডেন্ট হয়েছে, কারণ দুখানা পুলিশের গাড়ি, মানে বুঝতে পারছো ভাই। একবার ভিউটা চেক করো কি লাগছে জায়গাটা। তো বন্ধুরা এখন বিকেল সাড়ে চারটে বাজে আর আমরা ব্লগটা এখানেই এন্ড করবো। এই হচ্ছে আমার বাইক, কি সেক্সি লাগছে দেখো। আর ওই শামীম ভাই, পরে ইসমাইল ভাই, নাজমুল ভাই, রাজু ভাই সব ওখানে দাঁড়িয়ে আছে। ওখানে আমরা এখান থেকে চা খাবো। এখান থেকে বেশ সুন্দর পাবলিক বেশি থাকে, যার জন্য আরো ভালো লাগে এখানে মানে আসতে। আর চারি সাইডটা দেখো কত সুন্দর লাগছে এখানটায়, গ্রামের মধ্যে একটা আলাদা রকমের লাগে। চলো ঠিক আছে, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। চলো টাটা, বাই বাই।
তোমরা কি কখনো দেখেছো ট্যাডি শার্ট, লাল জুতো, খোকা বাবু যান, লাল জুতো পা?
আর ইসমাইল ভাই তোমার?
ট্রেন যাচ্ছে না, ট্রেন যাচ্ছে।